আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে শেয়ার করবো বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়া। হ্যাঁ, প্রতিদিন এমনই হয়, মানে উঠে আর কি বিছানাটা একটু গুছিয়ে নিলাম, আর আমার ব্যাগ তো গোছানো আছে রেডি। অবশ্য বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি বিকালে আসে, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি বিকালেই যায়, কিন্তু আজকে একটি শ্বশুরবাড়ির পাশে নিমন্ত্রণ আছে। তো আয়াতের বাবা বাড়ি এসে গেছে, দুপুর হয়ে গেছে, একটা বেজে গেছে তার মানে আর কি। তো বাড়ি আসলে আর কি আমরা গুছিয়ে রেডি, এখন গিয়ে খাবো এরকম একটি। যেহেতু যে ভাইদের বাড়ি নিমন্ত্রণ, তো ভাইয়ের একটি ছেলে আছে বড় বড় মানে তার তার খতনা, সেই ক্ষেত্রে তার জন্য কিছু গিফট নিলাম আর কি। তো গিফটগুলো এখন আয়াতের পাপা নিয়ে এসেছে কিনে, তো আমি এখনও দেখিনি, তা একটু দেখাচ্ছি তোমাদেরকে, আর আমিও দেখছি। আমি অবশ্য বলে দিয়েছিলাম এই এই জিনিস নিয়ে আসতে, আর ওই দিকটা আয়াত জ্বালাতন করছে, তো আমি দেখছি ও বাইরে না চলে যায়। তো ফার্স্ট এই ব্যাগটি নিয়ে আসলো, সুন্দর বললো আয়াতের পাপা ওয়াটারপ্রুফ ব্যাগ, মানে এর মধ্যে এমন একটা সিস্টেম আছে রেনকোট মতো, যে ভিতর দিয়ে চেন খুলে বার করে ব্যাগটা ফোল্ডিং করা যাবে। তারপরে এখানে আছে রং পেন্সিল আছে, একটি খাতা আছে, উড পেন্সিল আছে, কাটার আছে, রবার আছে, সব কিছু। রং পেন্সিল দু রকমের, একটা পেন আর একটা মোম, তো দু রকমের নিয়ে এসেছে। এরকম মানে সব কিছুই কাজে লাগবে এরকম একটি একটি জিনিস নিয়ে এসেছে। তো এইগুলি হলো আমার ভাসুরের ছেলের জন্য। তো এখন আমরা গুছিয়ে কমপ্লিট। আর আমার মা আয়াতকে রেডি করছে এই দিকটায়, মানে ওর ড্রেসটি পরিয়ে দিচ্ছে, কারণ আমরা এখন বেরিয়ে যাব। আমি এখানে টুকিটাকি গুছোচ্ছি, আর আমার মা আয়াতকে রেডি করছে, কারণ আমি কখন কি করব, আয়াতের পাপা তো দেরি করে বাড়ি এসেছে। তো যাই হোক, এখন মোটামুটি আয়াতকে রেডি তো করানো হয়েছে, এখন আয়াতকে খাওয়াতে হবে। আর আয়াত দেখো কীভাবে টাটা দিচ্ছে, ও এরকমটি করে, ওকে যদি বলি একটু মাম দিতে, এই দেখো মাম দিতে এগিয়ে আসছে। তো মাশাআল্লাহ আমার মেয়ে অনেক কিউটি। তো এখন আমার মাকে মাম দিচ্ছে। হ্যাঁ যাই হোক, এই যে, আর আয়াতকে কিন্তু খাওয়ানোর সময় একটু ফোন দেখাতে হয়, এমনি খাই কিন্তু ওর একটু গলা টানার অভ্যাসটা আছে, কিন্তু ফোন দেখলে একটু ব্যাঙ দেখে, একটু বিড়াল কুকুর এই সমস্ত জিনিস দেখতে দেখতে খাওয়াটা কমপ্লিট করায়, তাই জন্য ওকে আমি খাইয়ে নিচ্ছি। ওর জন্য অল্প একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো খিচুড়ি খাইয়ে নিচ্ছি। অবশ্য টিফিন কৌটো করে নিয়ে যাচ্ছি, আমি বাড়ি গিয়ে খাওয়াবো। তো এখন আয়াতকে খাইয়ে নিয়েছি নিচ্ছি আর কি, খাওয়ানো হয়ে গেছে। আর আয়াতের পাপাকে বললাম তুমি আয়াতকে হিজাবটা পরিয়ে সেট করে দাও, ততক্ষণে আমি জুতো টুতোগুলো রেডি করি। তো আয়াতের জুতো রেডি করলাম। যাই হোক, তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর মানে বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। আর আমরা গেলেই আমার শাশুড়ি ননদ আপাতত রেডি হয়ে বেরোবে তখন, মানে আমরা পৌঁছালে তারপরে। তো এই যে এই সাদি বাড়ি কিন্তু আমরা আসবো নিমন্ত্রণ খেতে, খুব কাছাকাছি এসে গেছি। আর সেই আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওই সাইডের বাড়িটা। তো এখন আগে দেখছি আগে খাওয়া দাওয়া শুরু হয়েছে কিনা, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ, এই যে হলো আমাদের বাড়ি। তারপরে দেখো আয়াত এখন বাড়ি উঠছে গুটি গুটি পায়ে, আর ও এখন এগিয়ে যাচ্ছে উপরের দিকে। আর সামনে তো ওর দাদিমা আছে, তাই জন্য একটু জোরে জোরে হেঁটে যাচ্ছে। ও উঠলেই কোলে নেবে, মানে এখানে আসলে আমার মা, আর ওখানে গেলে আমার শাশুড়ি মা। যাই হোক, এসে গেছে আমার ঘরে। আর আমি এসেই দেখছি যে মানে আর কি মশারি তো তোলা হয়নি, ফোল্ডিং মশারিটা সেভাবেই আছে। আর আয়াতের পাপা দেখো সেই বড় ব্যাগটি থেকে সবগুলি বার করে ছোট ব্যাগের মধ্যে পুড়ছে আর কি ওই জিনিসগুলো। আর আমরা চলে আসলেই একটা একটি পেপারের মধ্যে পুড়ে নিয়েছে আয়াতের পাপার। আমি বলেছি এটি তোমার হাতেই থাকবে। আর এখন আমরা বাইরে বেরিয়ে গেছি, এখন যাব খেতে। হ্যাঁ, তো এই যে আমরা সবাই মিলে এগিয়ে যাচ্ছি, খিদে পেয়ে গেছে, খেতে হবে। আমি, আয়াতের পাপা, আমার শাশুড়ি সবাই মিলে এগিয়ে যাচ্ছে। আয়াত না এরম ছোটো মানুষ দেখলে তার কোলে যাওয়ার চিন্তা ভাবনা নেই। তো দেখো কী করছে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। এই যে মানে যেতে চাইছে না, ও আমার আরেকটি ভাসুরের ছেলে, ও ওর কাছে যাবে এরকম একটি ব্যাপার। আর চাবিটা দেখো হাতে করে ধরে রেখেছে। একটু যত বড় হচ্ছে তত বদমাইশ হচ্ছে, মানে একটু জেদের ভাগটা একটু বেশিই হচ্ছে। যাই হোক, আমরা এসে গেছি নিমন্ত্রণ বাড়ি, একদম কাছাকাছি, মানে আমাদের বাড়ির একটা বাড়ির পরে সামনে। তো এই দেখো দুটি যমজ বাচ্চা, আমার আমার একটি জায়ের দুই মেয়ে, খুব কিউটি, দুজনই কিন্তু যমজ। একটু হলেও মুখের আকার বোঝা যায়, আবার একদম আলাদা আলাদা দেখলে চেনা যায় না। এখন হয়তো একটু ভিন্ন মতো দেখাচ্ছে। যাই হোক, এদের খাওয়া কমপ্লিট, তো এদের একটু দেখিয়ে নিলাম। তারপরে বসে পড়েছি আমরা খেতে। এখন আমাদের খিদে পেয়ে গেছে, অবশ্য খুব বেশি জনের আইটেম না, তো তাড়াতাড়ি আমরা পেয়ে গেলাম জায়গা, তো বসে পড়েছি। আর এখন আমি সবাইকে পানি ঢেলে ঢেলে দিচ্ছি। আর আয়াত যেখানেই যায় না কেন লবণের কৌটো ওর হাতে দিতেই হবে, এরকম একটি ব্যাপার। তো লবণের কৌটোটি হাতে করে বসে আছে। আর এই যে থালা টালা ধুয়ে রেডি করে নিয়েছি। হ্যাঁ, আর লেবু দিয়েছে। আমি আগে প্রচণ্ড লেবু খেতাম, আয়াতের জন্য এখন খেতে পারি না। যাই হোক, নানপুরিটা এসে গেছে, এখন বসে আছি চানা মটরের অপেক্ষায়। আর ওই দিকটায় আয়াতকে নিতে চলে এসেছে আমার সেই ভাসুরের ছেলে। যাই হোক, নিয়ে গেল আয়াতকে। আর আমি আর আয়াতের পাপা এখন বসে খাবো। অবশ্যই শর্ট জায়গা, আয়াত থাকলে ওর পাপার কোলেই থাকতো। তো আমরা একটু একটু করে খাচ্ছি, খিদে পেয়ে গেছে কিন্তু ওই জন্য। আর এই যে হলো খালেক ভাই। আর খালেক ভাই এখন এখানে ক্যাটারিংয়ে আছে, তো একটু বলছে বেশি বেশি করে খাও। আমার এখনও নানপুরি চানা মটর শেষ হয়নি, তার মধ্যে বিরিয়ানি এসে গেছে। যাই হোক, আস্তে আস্তে খাবো, অত ব্যস্ত নেই। তো আয়াতের পাপাও দেখো নানপুরিটা এখনও খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আয়াতের পাপা আর আয়াত হেলতে দুলতে ঘরে ফিরছে, মানে খেয়ে একদম মানে গদগদ ভাব হয়ে গেছে, অনেক খেয়ে ফেলেছে। এই দেখো আমার মাম্মাকে আবার বলছি একটু হাসতে, তো কত সুন্দর হাসছে আমার সোনা মা। যাই হোক, এখন আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু বাড়ি থেকে আমরা সব কজনে গিয়েছিলাম, তাই জন্য গেটে তালা মেরেই গিয়েছিলাম। আর আয়াত তো চাবিটা নিয়ে গিয়েছিল। তো এখন আবার আমরা সব কজন একসাথেই ফিরছি, তাই জন্য তালাটা খুলে উঠলাম। আর আমাদের বাড়ি যেহেতু সামনে অনুষ্ঠান আছে বড় ধরনের, তো পানির বোতল, সেভেন আপের বোতল সব রেডি করা আছে। এখন আয়াত তাই নিয়ে খেলা করছে। ওর এখন এবার পালা, মানে আমি তো আজ বাড়ি থেকে বাপের বাড়ি থেকে এসেছি, ওই এসেই দেখলো, এখন ওর এইগুলো নিয়ে খেলা করার পালা। তো ফুল ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। আল্লাহ হাফেজ।